দেশরা উত্তরপাড়ার গ্রামবাসীরা এই 15 বছরতম আমাদের হরিনাম রাধারানী ভোগের জন্যে এই 8000 ভজন হবে। আর এবং আমাদের প্রচুর প্রচুর দূর থেকে গ্রামবাসীরা এসছে সব ভজন খাওয়ার জন্যে। আদার্স আরও আমাদের বিষ্ণুপুর থেকে আগত হরকালী মহাশয় এসছে এবং আমাদের পঞ্চায়েত থেকে সব বিডিও, এসডিও সবাই এসছে। এতে খুব আমাদের দেশটা খুব পছন্দ হলো, ভালো লাগলো। আমাদের এই দেশটা খুব আরও আরও সুন্দরভাবে আরও যেন আমরা আগের বছর আমরা যেন চালাতে পারি সেই মতন সুষ্ঠু সহকারে আমরা পরিবেশন ভালো চালাচ্ছি খুব। এখনও দূর থেকে আহত অনেক প্রচুর লোক আসছে দেখতে, আমরা দেখতে পাচ্ছেন এখনও ভজন চলছে প্রায়।
কতক্ষণ অবধি হবে বলো?
এখনও প্রায় আমাদের 4:30 পর্যন্ত ভজন হবে, খাওয়ান দাওয়ান হবে আমাদের।
আচ্ছা, ঠিক আছে।
যিনি সেক্রেটারি রয়েছেন।
ভিডিও। কত লোক সব খাচ্ছে দেখতে পাচ্ছ। এই বেশি বেশি করে নুন দিচ্ছিস। জয় নিতাই।
যাতে হয় এই ব্যাপারে উনি সচেতন হবেন এমন নয়, হবে। এবং সামনে বছর আবার উনি এসে চান।
জয় নিতাই। জয় নিতাই।
ধন্যবাদ জানাই আমাদের যে এই সময়, ছোট্ট সময় নিয়ে আমাদের এমএলএ সাহেব, ব্লক সভাপতি এবং অঞ্চল সভাপতি এবং আমাদের মাননীয় প্রধান সাহেব আমাদের সময় দিয়েছেন এই হরিনামের আসরেতে, এবং প্রত্যেক মা বোনকে ধন্যবাদ জানাবো আমাদের এই হরিনামের একটু সময় নিয়েছি।
জয় নিতাই।
বলবো প্রসাদ এখনো পাননি আপনারা অবশ্যই।
জয় নিতাই। এই
রাজকুমার রায়, রাজকুমার রায়, স্বপন সাঁতরা, একবার আমাদের মঞ্চে চলে আসুন। রাজকুমার রায়, স্বপন সাঁতরা, একবার মঞ্চে চলে আসুন।
তোরা আমার সামনে সামনে ঘুরছিস। আসে না, এদিকে একটু লাও, এদিকে।
এবং আমাদের ম্যানেজার
ব্লক হচ্ছে, ব্লক হচ্ছে।
পরিদর্শন করার
এ আজকে যতীন না, যতীন যতীন রান্না হচ্ছে।
রাধুনি।
ভালোই মানিয়েছে যতীনকে। চলো এই দিকটা।
দাদা আমাদিকে
জয় নিতাই।
জয় নিতাই। জয় নিতাই। ফুল ভিডিও হচ্ছে, ফুল ভিডিও। জয় নিতাই। আয়। কি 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 জয় নিতাই।
বোতলটা কোথায় রেখেছিলি?
বোতলটা দিয়ে দিবি তো।
কাদিকে কাদিকে
ওদিকে। কাদের বোতলটা? এদের বোতলটা আমি লিনি।
যে বোতলটা দিনও আসার আগে
আমি লিনি এটা।
না না ঠিক আছে।
এটা সব কত করলো, মানে এটা সেটিং করে চার্জ করে, ওরে বাপরে।
জয় নিতাই। ইউটিউবে খুঁজে নেবে। সুন্দর একটা।
দাদা আমাকে মাঝে মাঝে লিবে একটু করে।
এই সামনে সামনে লাও, সামনে। আসো দা, আসো দা, সামনে লাও।
খাওয়ার নাম সব হচ্ছে, বুঝতে পারছি।
হরিনাম তলাতে চলো আসাদা, হরিনাম তলাতে চলো।
জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় রাধে, জয় রাধে কৃষ্ণ।
মিনিটে মিনিটে ড্রেস চেঞ্জ।
রাধে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় রাধে, রাধে, হ্যালো।
বিরাট দেখাচ্ছে।
জয়।